উদ্দেশ্য যদি সৎ থাকে, আমরা সফল হবই। আমি ইনশাআল্লাহ চিন্তা করতেছি, যদি আমরা রাষ্ট্রের ক্ষমতায় কারোর সাথে যেতে পারি, একাও যেতে পারি, বা আমরা যদি নাও যেতে পারি, আমরা যদি বিরোধী দলেও যদি আমরা সংসদে যেতে পারি, আমরা শ্রমিকদের জন্য কতগুলা দাবি দাওয়া করব। সেটা হচ্ছে শ্রমিকদের সন্তানদের পরিবারের চিকিৎসা হতে হবে ন্যূনতম খরচের মধ্যে, তাদের সমস্ত সন্তানদের শিক্ষা উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিনামূল্য করতে হবে। শিক্ষা আমাদের জন্মগত অধিকার। সকল শ্রমিকদের খাদ্য নিরাপদ নিশ্চিত করতে হবে। বহু শ্রমিক দেখা গেছে কলকারখানায় পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা না থাকার কারণে অবহেলার জন্য তারা তাদের জীবন হারায়, হাত পা অঙ্গহানি হয়। সেটার জন্য পর্যাপ্ত যেন ক্ষতিপূরণ দেওয়া হয় এবং তাকে যেন পুনর্বাসন করা হয়, এটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য কতগুলো কাজ করব ইনশাল্লাহ আমাদের দলের পক্ষ থেকে। আমরা নিশ্চিত করব যে শ্রমিকরা যে তাদের যে মজুরি, তাদের যে পাওনা, ন্যায্য পাওনা, এইটা যেন বুঝিয়ে দেওয়া হয়। এবং যে কথাটা আমার পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দিতে হবে, আমরা সেটা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এই কাজে আমরা আপনাদের সাথে থাকব। বাজার দরের সাথে সামঞ্জস্যপূর্ণ জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করব এবং এটাতে আমরা ভূমিকা রাখব এবং যেই সরকারে থাকবে তাদেরকে দিয়ে আমরা এটা ঘোষণা করতে ইনশাআল্লাহ সহযোগিতাও করব, বাধ্যও করব। শ্রমিকদের অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার নিশ্চিত করতে হবে, আমরা সেটাতে কাজ করব এবং প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সকল প্রকার চাঁদাবাজি ও নৈরাজ্য বন্ধ করতে হবে। শ্রমিকরা যেন পরিশ্রম করে সেখান থেকে কাউকে চাঁদা দিতে না হয়, সব ধরনের চাঁদাবাজি বন্ধ করতে হবে। সকল বন্ধ কলকারখানা চালু করতে হবে, একটি কারখানাও যেন বন্ধ না থাকে। শ্রমিকদের জন্য পেনশন ভাতা চালু করতে হবে এবং তাদের ন্যায্য মজুরি, পেনশন সহ সব সুযোগ সুবিধা দিতে হবে। আমরা আপনাদের পাশে আছি। আপনারা আমাদেরকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেন বা না দেন, সন্দেহ করেন বা না করেন, বিশ্বাস করেন বা না করেন, আমরা আপনাদের সাথে আছি। আমরা আপনাদের থেকে স্বীকৃতি পাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো না যে আপনারা আমাদেরকে স্বীকৃতি দিলেন কিনা, যে আমরা একটা শ্রমিক বান্ধব রাজনৈতিক দল, আমরা সেই স্বীকৃতির জন্য দাঁড়িয়ে থাকবো না। আমরা আমাদের কাজ করে যাব।